ভোরের স্বপ্নগুলো নাকি সত্যি হয়, সবসময় কি তা হয়? মনে হয় না। আজ যখন বাংলাদেশ অস্ট্রেলিয়া ম্যাচ শুরু হলো সকালে, টেলিভিশনের সামনে দর্শকরা কিন্তু বসেছিল ছোট ছোট স্বপ্ন নিয়ে। এই বাংলাদেশ অস্ট্রেলিয়ার চোখে চোখ রেখে ব্যাটিং করবে, বোলিং করবে, একটা প্রতিদ্বন্দ্বিতা হবে। হলো না। দর্শক, এইচটিএমএস স্পোর্টস ক্যাফে থেকে স্বাগত জানাচ্ছি আমি সঞ্জয় সাহা পিয়াল। আজ আমাদের অতিথি আজাদ মজুমদার, নিউ এজের যুগ্মবার্তা সম্পাদক। আজাদ ভাই, welcome to our show.
Thank you.
যেটা বলছিলাম, আসলে ছোট ছোট স্বপ্ন থাকে। আজ আমরাও চেয়েছিলাম যে অস্ট্রেলিয়ার সঙ্গে ব্যাটিংটা হোক, বোলিংটা হোক, একটু লড়াই হোক, সেটা আসলে হলো না।
জি,
তো কি বলবেন এটাকে?
এটা খুবই প্রত্যাশিত ছিল আসলে। স্বপ্ন তো আমরা দেখি সবাই, স্বপ্ন দেখতে তো আর কোনো সমস্যা নেই, কিন্তু বাস্তবতাটা আসলে এত বেশি কঠিন ছিল যে অস্ট্রেলিয়ার এই দলের সাথে বাংলাদেশের ভালো কিছু করা আসলেই খুব
হ্যাঁ, সমস্যা নেই। অবাস্তব, অনেক অনেক ক্ষেত্রে অবাস্তব।
রাইট। আপনি যখন তাদের বোলিং লাইন আপটার দিকে তাকাবেন, আপনার স্টার্ক, হ্যাজেলউড, আমরা যখন তারা দুজন হ্যাজেলউড এবং স্টার্ক আজকে ব্যাট করছে, বল করছিলেন, তখন মনে হয়েছিল যাক তাহলে এদের স্পেলটা যদি পার করে দেওয়া যায় তাহলে হয়তো মারার একটা সুযোগ আসবে।
কামিন্স বোলিং করছিল, তাহলে তো
কিন্তু তারপরে তারপরে জাম্পা আসলেন, কামিন্স আসলেন।
জাম্পা,
জাম্পা এই টুর্নামেন্টের one of the best bowler এখন পর্যন্ত।
হ্যাঁ, স্টাইনিস, হুম,
স্টয়নিস পার্ট টাইমার বোলার হিসেবেও ভালো করছেন। সো আসলে তাদের পুরা আপনার বোলিং লাইন আপটা যদি আপনি দেখেন, এদের বিপক্ষে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যান যারা বিশ্বের বড় বড় দলে, তারাই স্ট্রাগল করে অনেক সময়। আর আমাদের দলটা তো এমনিতেই হচ্ছে তুলনামূলকভাবে দুর্বল, পাশাপাশি তাদের বেশ কয়েকজন খেলোয়াড় আছে টপ অর্ডারে যাদের এখন আসলে ফর্মও নেই সেই অর্থে।
এমনি
সো এরকম একটা পরিস্থিতিতে এদের বিপক্ষে আমাদের দলটি খুব আহামরি কিছু করে ফেলবে সেটা সেরকম খুব একটা আশা আমরা করি নাই। যেটা আসলে আশা ছিল যে মোটামুটি একটা টার্গেট যদি বাংলাদেশ সেট করতে পারে তাহলে আমাদের বোলিং অ্যাটাক হয়তো সেটা ডিফেন্ড করলেও করতে পারে, কারণ শুরুর দিকে দুই একটা উইকেট যদি আমরা নিয়ে নিতে পারি, যেটা সাউথ আফ্রিকার সাথে আমরা পেরেছিলাম, তাহলে হয়তো অস্ট্রেলিয়ার মতো দলকে চাপে ফেলে দিতে পারি।
তাহলে তো বোলিং
এছাড়া আসলে আর কোনো উইনিং ফর্মুলা এই মুহূর্তে বাংলাদেশ দলের সামনে ছিল না। ব্যাটিং করে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে শুরুতে ব্যাট আউট করে দেবে ম্যাচ থেকে, এরকম কোনো দল বাংলাদেশ দল এটা নয়।
বাস্তবতা নাই। তারপরেও যদি মানে আপনি, আমরা এই প্রোগ্রামের শুরুর আগে বলছিলাম যে লিটনের ওই দশ বলে সে কি খুব বকডাউন হয়ে গেছে, প্যানিকড, মানে
আমার কাছে মনে হয়েছে যে লিটন আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন, প্রচণ্ড রকম এক ধরনের হীনমন্যতা বোধও বলতে পারেন বা আত্মবিশ্বাসের অভাব, যেটার কারণে আপনি দেখেন লিটন কিন্তু যে কটা বল ফেস করেছে সবগুলো কিন্তু ব্যাটে নিয়েছে, ব্যাটে নিয়েছে কিন্তু লিটন কোনো গ্যাপ বের করতে পারে নাই এবং যে স্ট্রোকটা খেলেছে সেখানে সে পাওয়ারটা ইউজ করেনি, তার ন্যাচারাল যে পাওয়ারটা সেটা ইউজ করেনি, যে কারণে বলটা অনায়াসে ফিল্ডারের কাছে হাতে চলে গিয়েছে, চার বা ছয় পায়নি।
হুম হুম ব্যাটে নিয়েছে, গ্যাপ বেরতে পারছিল না, কাভার পয়েন্ট দিয়ে ফিল্ডারের হাতে চলে গেছে।
ওই সময় জাস্ট একটু পাওয়ার ইউজ করতে ইউজ করলেই কিন্তু ফিল্ডার যখন রিয়েক্ট করবে তার আগে বলটাকে যদি আপনি সার্কেলের বাইরে পাঠিয়ে দিতে পারেন তাহলে কিন্তু বাউন্ডারি।
তাহলে এটা, এবং ওই সময় দুই একটা বাউন্ডারি হলে হয়তো কনফিডেন্সটাও
এক্স্যাক্টলি। সো লিটনের ক্ষেত্রে যেটা হয়েছে যে প্রচণ্ড আত্মবিশ্বাসহীনতায় ভুগছেন বেশ কিছুদিন ধরেই, এটা ফর্ম থাকা না থাকার কারণেই এটা হয়েছে। উইকেটটা কিন্তু এত কঠিন ছিল না, বল কিন্তু ব্যাটে আসছিল, যেটা আমরা লিটনের ইনিংস দেখে বুঝেছি। কিন্তু লিটন সে সাহসটা দেখাননি এবং এইটা না দেখানোর ফলে হয়েছে অন্য প্রান্তে কিন্তু চাপটা বেড়ে গেছে। যখন এক প্রান্তে ক্রমাগত ডট বল খেলে একজন, তখন অন্য প্রান্তে কিন্তু তাকে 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 বাধ্য হয়ে স্ট্রোক খেলতে হয়।
চাপ অটোমেটিক বেড়ে যায়
লাকিলি শান্ত কয়েকটা স্ট্রোক পজিটিভ খেলতে পেরেছেন, যে কারণে পাওয়ার প্লের সময় ছয় ওভারে শুরুতে এরকম একটা কঠিন স্টার্ট হওয়ার পরেও পাওয়ার প্লেতে বাংলাদেশের রানটা উনচল্লিশের মতো ছিল, যেটা আমি মনে করি ডিসেন্ট।
শান্তর কারণে।
হ্যাঁ,
কিন্তু তারপরেও কি মনে হয় যে শান্ত যে ব্যাটিংটা করেছে আসলে এটা অস্ট্রেলিয়ান বোলারদের উপরে চার্জটা, মানে তাদের কি ইম্প্যাক্ট ইনিংসে পড়েছে আসলে ম্যাচটাতে? তার যে ওই সময় যে সে অস্ট্রেলিয়ার বোলারদের উপর চার্জ করেছে সেটা কি আপনি মনে করেন যে আধিপত্য বজায় রেখে করতে পেরেছে, নাকি তাওহিদেরটা বলবেন?
না এখন আধিপত্য তো আর আসলে এক পক্ষ থেকে বা যে কোনো একজন ব্যাটসম্যান করতে পারে না। আপনি যদি দেখেন বাংলাদেশের ইনিংসে দুজন ব্যাটসম্যানের রান চল্লিশের উপরে, কিন্তু তারপরেও বাংলাদেশের রান খুব একশো চল্লিশ অনেক কষ্টে হয়েছে।
একশো চল্লিশ হুম,
সো আধিপত্য আসলে একদিক থেকে হয় না, যখন আসলে দুই দিক থেকে ক্রিকেট কিন্তু পার্টনারশিপের খেলা, যখন পার্টনারশিপটা জমে যায় সেটা বোলিংয়ে হোক বা ব্যাটিংয়ে হোক, তখন কিন্তু রান ফ্লোটা বলেন বা উইকেটও আসতে থাকে। এক প্রান্ত থেকে হয়তো আপনি যদি বোলিং দেখেন, কোনো একজন বোলার যদি এক প্রান্ত থেকে চাপ সৃষ্টি করে, অন্য বোলার দেখা যাচ্ছে যে উইকেটটা নিয়ে নিচ্ছে। একইভাবে ব্যাটিংয়েও যখন দুই প্রান্ত থেকে সাবলীল থাকে, যখন কেউ হিট করতে পারছে না, কিন্তু তিনি যদি তখন একটা সিঙ্গেলস নিয়েও যদি স্ট্রাইকটা চেঞ্জ করে দিতে পারেন, তাহলেও কিন্তু আপনার চাপটা
একটা মানে চাপটা থাকে, ইয়ে কমে যায়।
কমে যায়, স্কোরবোর্ডটা রোল করতে থাকে।
আজ ভাই যেটা আমরা একটা কি হয় যে প্রত্যেক ম্যাচের পরে কিন্তু একটা অজুহাত খুঁজি, মানে আমরা সাপোর্টাররা হোক ম্যানেজমেন্টের পক্ষ থেকে হোক, এবার কিন্তু এই ম্যাচটাতে একটা আলোচনা আসছে নতুন একটা জিনিস, সেটা হলো যে পিচ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিন্তু আজকের পিচে ব্যাটিং পিচ ছিল, বাট বলা হচ্ছে মাঠে ওই হাওয়াটা খুব ছিল, বাতাস, প্রচণ্ড বাতাস, সমুদ্রের এক ধার থেকে প্রচণ্ড বাতাস আসে এবং এই কারণে ওই বল তুলে মারলে অনেক সময় ক্যাচ হয়ে যায়, আবার অনুকূলে থাকলে চার হয়ে যায়। এটি কি মনে করেন অজুহাত নাকি এটা হয় অনেক সময়?
আসলে মাঠে তো অজুহাত, তাহলে এটা অস্ট্রেলিয়ার জন্য তো এটা অজুহাত না, কারণ অস্ট্রেলিয়া তো ম্যাচটা জিতেছে।
হ্যাঁ,
একটা মাঠে যখন আপনি খেলতে নামেন, যে কোনো কন্ডিশন যেটাই হোক, সেটা আসলে দুই দলের জন্যই থাকে, সমান থাকে।
হুম,
আপনি কোনো মাঠে যদি পিচ যদি অনুকূল না হয় তাহলে সেটা তো দুই দলের জন্যই। সমস্যা হয় তখন যখন একটা পিচ ফার্স্ট ইনিংসে একরকম আচরণ করে, পরবর্তীতে আরেক রকম আচরণ করে।
সেকেন্ড ইনিংসে অন্যরকম।
এখন তো এই বিশ্বকাপে এখন পর্যন্ত কিন্তু সেরকম কিছু দেখিনি আমরা। যেটা হয়েছে যখন পিচগুলো খারাপ, লো স্লো হয়েছে, সেটা দু দলের জন্যই হয়েছে। ব্যাটিং যখন কষ্ট করছিল তখন দু দলের জন্য কষ্ট করছিল।
তো যেটা আরেকটু বলতে চাচ্ছিলাম যে বাতাসের এটা অস্ট্রেলিয়াকে আপনি যেটা বললেন যে একই রকম ছিল, বাট আপনি কি সাকিবের ইয়েটা খেয়াল করেছেন যে তিনি কিন্তু আজকে ব্যাটিং অর্ডার নিচে নামে নেমেছেন, ছয়ে খেলেছেন, রিশাদকে চারে নামানো হয়েছে, ইভেন সে তিনি বোলিংও করেন নাই। মানে কখনো কি এমন মনে হচ্ছে যে সাকিবকে আসলে লুকিয়ে রাখা হচ্ছে দলের ভিতরে, তাকে
না, আমার কাছে মনে হয় সাকিবকে এখানে লুকানোর তো তেমন কিছু নাই। তবে এটা একটা খুব হাস্যকর একটা গ্যাম্বল হয়েছে এই কারণে। আপনি দেখেন, একটা দলের চার নাম্বার ব্যাটসম্যান হচ্ছে মূল ব্যাটসম্যান, পৃথিবীর সব দলেই তার আসলে সেরা ব্যাটসম্যানটা চার নাম্বারে খেলে।
মূল ব্যাটসম্যান হুম
আজকে বাংলাদেশের চার নাম্বার ব্যাটসম্যান ছিল রিশাদ হোসেন।
রিশাদ,
তো আপনি এরপরে আর কি আশা করবেন? আপনি ওই সময়ে আপনার যদি আপনি মনে করতেন যে আপনার স্কোরটা বাড়ানোর জন্য দরকার, আপনার ইনফর্ম ব্যাটসম্যান ছিল হৃদয়, হৃদয়কে আপনার পাঠানো, হৃদয়কে আপনি পাঠাবেন।
হৃদয়কে রাইট, একদম
আপনার যারা ভালো ব্যাটসম্যান তাদেরকে বেশি বেশি করার, বেশি বেশি বল খেলার সুযোগ দেবেন।
সুযোগ দেব,
আপনি ফাটকা খেলে তো অস্ট্রেলিয়ার সাথে জেতা যায় না। অস্ট্রেলিয়ার মতো যে দলকে জিততে গেলে আপনাকে প্রপার ক্রিকেটিং টেকনিক মেনটেন করে প্রপার ক্রিকেট খেলে খেলেই জিততে হবে। ফাটকা কিন্তু নেপাল বা ছোট ছোট দলের সাথে অনেক সময় কাজে লেগে যায়, কিন্তু যখন একটা কোয়ালিটি অপোজিশনের সাথে খেলেন তখন আপনাকে কিন্তু কোয়ালিটি দিয়েই তার সাথে আসলে ফাইটটা করতে হয়।
হুম একদম একদম একদম।
তো আপনার কোয়ালিটি ব্যাটসম্যান হচ্ছে ওই সময় ছিল তাওহিদ হৃদয় কিংবা মাহমুদুল্লাহ হৃদয়।
তাওহিদ,
আপনি যদি ধরে নিলাম ওই সময় আপনার পাওয়ার হিট করার জন্য আপনার একটা ব্যাটসম্যান দরকার, তাহলে আপনি যদি যিনি আপনার দলের মূল ব্যাটসম্যান হিট করার জন্য যদি তার উপর আপনি আস্থা না রেখে যে আর মূল কাজ হচ্ছে বোলার, তাকে আপনি পাঠাবেন চার নাম্বারে, তখন তো বোঝা যায় যে আসলে নিজের শক্তি সামর্থ্যের উপর আপনাদের নিজেদেরই বিশ্বাস নেই।
তাকে বিশ্বাস নেই।
তো এরকম পরিস্থিতিতে আসলে আপনি আর কি আশা করবেন?
আজাদ ভাই, ব্যাটিংটা বলছিল শান্ত ম্যাচের পরে যে একশো সত্তর আশি হলে হয়তো এরপরে একশো আশি সত্তর করলে হয়তো বলতো একশো নব্বই, সেটাতে যাচ্ছি না। আর আমরা বলতে বোলিংটা বোলিংটা কিন্তু আমরা দেখলাম যে ট্রু পিস হলে, মানে ব্যাটিং সহায়ক পিস হলে পরেও আমাদের বোলাররা কিন্তু আসলে কি সেভাবে ইম্প্যাক্ট ফেলতে পারছেন?
আমি বোলারদেরকে মোটেও কোনো দোষ দেব না, এই কারণে যে এটা তো ডিফেন্ড করার বিষয়।
হুম
আপনি যখন কোনো টার্গেটকে ডিফেন্ড করবেন, আপনার ব্যাটসম্যানরা আপনাকে যেই টার্গেটটা দেবেন, যে এই টার্গেটটা ডিফেন্ড করবে, সেটা অনুযায়ী তারা তাদের বোলিং করবেন। আপনার উইকেটটা অনুকূলে ছিল না, এই উইকেটটা পুরোপুরি ব্যাটিং উইকেট ছিল, ব্যাটিং উইকেট ছিল।
ব্যাটিং উইকেট,
আপনি যেটা আপনি যদি খেয়াল করে দেখেন যে ইনিংসের সেকেন্ড বলে রিভার্স সুইপ খেলেছে, তো এটা কখন এটা খেলে অস্ট্রেলিয়া?
এই ওয়ার্নার
হ্যাঁ, অস্ট্রেলিয়ার ইনিংসে যখন একটা ব্যাটসম্যান ইনিংসে সেকেন্ড বলে রিভার্স সুইপ খেলে, তখন ব্যাটসম্যান তো সেটা বুঝেই খেলে, তার সেই আত্মবিশ্বাসটা থাকে যে এটা এটা সম্ভব।
কনফিডেন্স, হ্যাঁ,
তো এরকম যখন এরকম যখন একটা পিচ হয় এবং এরকম যখন অপোজিশনের কোয়ালিটি থাকে, তখন আপনি আসলে বোলারদের কি করবেন? একশো চল্লিশ রান এই পিচে তো ডিফেন্ড করা খুব কঠিন। আপনি যদি একশো নব্বই রান থাকতো তখন বোলাররা আরেকটু আক্রমণাত্মক হতে পারতেন যে হ্যাঁ ঠিক আছে আমি উইকেটের জন্য যাব একটা,
তার তারপর আবার শুরুতে একটা ক্যাচও মিস হয়েছে।
রাইট। সো এটা তো আছেই। আপনি বোলারদেরকে, বোলাররা টু মাইন্ডস অ্যাকচুয়ালি, সে কি অ্যাটাক করবে নাকি ডিফেন্সিভ বল করবে, রান চেক দেওয়ার জন্য বল করবে নাকি তাকে উইকেটের জন্য বল করবেন, এরকম একটা সিচুয়েশনে আপনি বোলারদের কাছে খুব বেশি আশা করার কোনো সুযোগ নেই।
হুম
আপনি যদি আজকে একটা বড় একটা টার্গেট দিতে, মোটামুটি বাংলাদেশ যদি দুশো দুশো রানের কাছাকাছি যেতে পারতো বা একশো আশি যেটা আপনি বললেন, সেরকম হলেও আমাদের বোলাররা কিন্তু একটা মূলক রাইট।
একশো আশি, হুম একটা প্রতিদ্বন্দ্বিতা মানে চাপে রাখতে পারতেন।
সেক্ষেত্রে হয় কি, আপনি যখন একটা দুইটা উইকেট আপনি যখন পেয়ে যেতেন, কারণ অস্ট্রেলিয়াতে তখন বাধ্য হয়ে আরেকটু চার্জ করতে হতো, কারণ সে তো প্রথম দিকে কিন্তু সে সব বলে মারে নাই, ওভারে একটা দুটা বাউন্ডারি মেরেছে, হ্যাঁ, কিন্তু তাদেরকে তখন আরেকটু বেশি চার্জ করতে হতো টার্গেটটা যদি বড় থাকে, কারণ আকাশ মেঘলা ছিল, বৃষ্টির একটা ব্যাপার ছিল, সো ডাকওয়ার্থ লুইসের একটা হিসাব ছিল, তাদেরকে চার্জ করতে হতো।
হুম হুম দশ করে মোটামুটি ওদের টার্গেট ছিল। হুম বারবার বৃষ্টি হচ্ছিল,
আর চার্জ করলে বোলারদের উইকেট পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এবং যখন আপনি বড় একটা টার্গেটকে ডিফেন্ড করেন তখন আপনি যদি উইকেট পেয়ে যান কোনোভাবে, তখন প্রতিপক্ষ যেই হোক তখন প্রতিপক্ষকে কিন্তু আপনি চাপে ফেলে দিতে পারেন। সো পরিস্থিতিগুলো, এই যে ছোট ছোট পরিস্থিতিগুলো, এগুলো আসলে কোনোটাই আসলে আজকে বাংলাদেশের পক্ষে যায় না।
ছিল না,
এবং আমার মনে হয় যে এই যে পক্ষে না যাওয়ার বিষয়টা, এই পক্ষে না যাওয়ার বিষয়ে আবারও যথারীতি বাংলাদেশের টপ অর্ডারই দায়ী, কারণ একটা দল মানে যখন মোমেন্টামটা শুরুতে নিতে না পারে তখন তার জন্য খুব কঠিন হয়ে যায়।
না পারে তখন এটা
এবং আমাদের দুজন ওপেনারই আজকে আসলে খুব, একজন তো পরপর দু ম্যাচে ডাক মারলেন, আরেকজনও কিন্তু আসলে ব্যাটিংটা লেজে গোবরে করে ফেলেছেন।
দুই ম্যাচে ডাক মারলেন। ধন্যবাদ আজাদ ভাই আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ।
দর্শক, যেটা বলছিলেন আজাদ ভাই যে বোনাসটি এখনও পাওয়া হয়নি, তবে আমরা অপেক্ষা করতে পারি, ভারতের সঙ্গে আমরা বোনাসটি পকেটে পেয়েও যেতে পারি। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। এইচটিএমএস স্পোর্টস ক্যাফে থেকে আমি বিদায় নিচ্ছি, সঞ্জয় সাহা পিয়াল।